সংস্থা আছে চাইল্ড লাইনের কাছ থেকে খবর পাই যে একটি নাবালিকার বিয়ের উদ্যোগ নেওয়া হচ্ছে। তো নাবালিকার বাড়ি কাঁকরতলা থানা এলাকাতে এবং যে পাত্রপক্ষ যারা আছে তাদের বাড়ি হচ্ছে বারাবনি থানার। তো এই খবর পাওয়ার পরে তারপর আমরা আমাদের মতো অনুসন্ধান শুরু করি এবং আমাদের ওসি কাঁকরতলার উদ্যোগে এবং ওসি দুবরাজপুরের উদ্যোগে আলটিমেটলি খবর পাওয়া যায় যে বক্রেশ্বর মন্দিরে বিয়েটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো পুলিশ টিম যখন সেখানে পৌঁছায় তখন এনারা সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করেন। তো তখন এনাদের ইন্টারসেপ্ট করা হয়, জিজ্ঞাসাবাদে জানা যায় যে হ্যাঁ, মেয়েটি নাবালিকা এবং তার বিয়ের জন্য ব্যবস্থা করা হচ্ছিল। তো তারপর আলটিমেটলি ওদের সকলের সাহায্যে ওনাদের এই বিয়েটা আপাতত আটকানো গেছে। মেয়ের বাড়ি এবং ছেলের বাড়ির তরফ থেকে আলাদা করে ওনারা কথা দিচ্ছেন যে ওনারা মেয়ের মেয়ে সাবালিকা না হওয়া পর্যন্ত বিয়ে দেবেন না। এছাড়াও ওনাদের আলাদাভাবে কাউন্সিলিং করা হয়েছে, করা হচ্ছে। আমাদের এখানে আমাদের সঙ্গে আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেব আছেন, আমাদের আমাদের জেলার পিপি সাহেব আছেন এবং বিডিও সাহেবের অফিস থেকেও কিছু স্টাফ এসেছেন। চাইল্ড লাইনের পক্ষ থেকেও তাদের যারা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকা তারা আসছেন। আমরা সবাই মিলে চেষ্টা করছি এই এই যে দুই পরিবারকে বোঝানো যে নাবালিকা বিবাহ মোটেই আইনসিদ্ধ নয় এবং ওনারা মেনেও নিয়েছেন।
বলছি কত বয়স?
মেয়েটির বয়স সতেরো বছর,
আর ছেলেটি?
ছেলেটি একুশ।
আজকে বীরভূম জেলার কাঁকরতলা থানার একটি কম বয়সী সতেরো বছরের মেয়ের সঙ্গে একুশ বছরের ছেলের একটি বিয়ে দেবার যোগাযোগ ঘটেছিল এবং সেটা অত্যন্ত তৎপরতার সঙ্গে কাঁকরতলা থানা এবং দুবরাজপুর থানা তারা চেষ্টা করে সেই বিয়ে খবর পেন পান এবং বক্রেশ্বর থেকে সেই ছেলেটিকে এবং মেয়েটিকে তাদের গার্জেন সহ থানায় নিয়ে আসে এবং তাদেরকে কাউন্সিলিং করা হয় এবং চাইল্ড লাইনেও খবর দেওয়া হয়েছে, সেখান থেকেও লোকজন আসছে। এইভাবেই একটি অনৈতিক কাজকে আজকে দুবরাজপুর এবং কাঁকরতলার প্রশাসন যেভাবে রুখে দিয়েছেন তাতে তাদের ধন্যবাদ পাওয়ার যোগ্য।